আমাদের মানুষ এগুলি আগের আছে, এখন তিন দিন পর পরে এক কার্টুন করে আনে। এই যে নতুন এক কার্টুন আনছে এখন। তো এইটার চেয়ে ওইটা ভালো। আর আঙ্গুর আনছে, আঙ্গুরগুলো অনেক স্বাদ, অনেক ভালো, খাইতে অনেক স্বাদ। একবার পাতলা চামড়া। কলা আনছে, কাঁচাটাই আনছে কলা, কারণ নষ্ট হয়ে যায়, কেউ খায় না, ফালাইন যায় এর জন্য। এখন খাইতে ইচ্ছে করে না, দেশে গেলে পাওয়া যাইব না। তা আঙ্গুরগুলো অনেক সুন্দর। আমার ক্যামেরা এত খারাপ বলার মতো না। এটা রুই মাছের মাথা, আজকে আমি একটু মাখাই রেখে রান্না করব, কষাই রান্না করব। একটু মরিচ, একটু আদা রসুন, একটুখানি মাছের মশলা, এটা দিয়ে মাখাই রাখুন। তারপরে কষায়া এটা দিয়ে ব্রোকলি দিয়ে রান্না করব। ব্রোকলি আলু কাইটে গেল দিয়ে। তো এটা আমি কষায় মাখাই রেখে দিলাম, এরপরে কষাবো, দশ পনেরো মিনিট রেখে দিই। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম আমার ভাইয়া আপুরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, ভালো থাকো দোয়া করি। আর এদিকে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকুর। আমি আবারও তোমাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে রুই মাছের মাথা দিয়ে ব্রোকলি গাজর দিয়ে গিলদা রান্না করবো। তার জন্য পেঁয়াজ রসুন এটা ভাজাই করে নিয়েছি। এখন সব ধরনের মশলা এটা দিয়ে দিলাম, আদা জিরা রসুন পাউডার। কারণ পেঁয়াজটারে চুলাই দিয়ে কাজে গেলাম। আমার আরবি এক বান্ধবী আইছে, উনি অনেক দিন পরে আইছে, বুড়া বিটি। তাই নানি কই আমি সবসময় ওনারে, তো উনি আসছে অনেক দিন পরে। তো উনি যখন আসে তখন কেউ যদি বাসায় না থাকে ওনার বাসায়, তো তখনই উনি আসে, তাছাড়া আসে না। তো এটা রাইখে ওনার খাবার দিবার গেছি, কারণ উনি আমার সব সময় হাদিয়া নিয়ে আসে আমার জন্য। এই যখন রমজান আসছে এর জন্য নিয়ে আসবো, কাপড়ের খাম, ওড়না, यानी যা যা লাগে নিয়ে আসে। আবার ফিরা তাছাড়া এমনি প্রতি মাসে হাদিয়া নিয়ে আসে, প্রতি প্রতি সময় যখন আসে তখনই হাদিয়া নিয়ে আসে। কমার বেশি হাদিয়াটা গ্রহণ করা বড় কথা না, উনি যে খুশি মনে নিয়ে আসে এইটাই সবচেয়ে আমি অনেক খুশি হয়ে যাই যে উনি আমাকে এতটুকু ভালোবাসে। তো রুই মাছের মাথাটা রান্না করার জন্য এখানে আলু নিচ্ছি, গাজর নিচ্ছি, টমেটো, আর এটা ব্রোকলি কাইটা নিচ্ছি। দেখি ব্রোকলিটা কেমন লাগে। ব্রোকলির তরকারি তো আমি তেমন একটা খাই না, তো আজকে তরকারি রান্না করে দেখবো। ব্রোকলি আমি সিদ্ধ করে খাইতে ভালোবাসি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখানে মাছ দিয়ে দিব। মাছ কি মাথা গেলি মাখাই রাখছিলাম মনে আগে, দেখি আজকে মাছের মাথাটা মাখাই রাখছিলাম কেমন হয় রান্নাটা। কারণ মুরগির চিকেন যদি মাখাই রান্না করা হয় খুব স্বাদ হয়, তো এটা আজকে আমি ট্রাই করলাম। তো এটা নিচ্ছি ব্রোকলি। এখন শীতের দিন ব্রোকলি কিন্তু খুবই তাজা। আলু, টমেটো, গাজর, শীতের দিন তো এখন সবই সুন্দর পাওয়া যায়। গরমের দিনও এই দেশে সবই সুন্দর পাওয়া যায়, তারপরও এখন জিয়াদা সুন্দর পাওয়া যায়। তো হয়ে গেছে এটা। গাজরটা একটু সিদ্ধ হইলে ব্রোকলিটা দিয়ে দিন, কারণ ব্রোকলি বেশি সিদ্ধ হইলে খাওয়ান যায় না, অন্যরকম একটা স্বাদ হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ। এখনো অনেক গরম এখানে। ব্রকলি কিন্তু সিদ্ধ হয়েছে না, টেলিফোনে দেখা যায় এরকম সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে এটা। বাস মাশাআল্লাহ অনেক টেস্টি করেছে, আলহামদুলিল্লাহ শুকুর। তো এখন কটা ধনিয়া পাতা দিয়ে দিন। তো আলহামদুলিল্লাহ শুকুর। তো অনেক কিছুই রান্না হয়েছে, অনেক ময়লা ময়লা গ্যাস ট্যাস, কারণ এখন আবার ছবিটা উঠাইলে পিকচারটা খুব সুন্দর হয়, তরকারিটা ঠান্ডা হয়ে গেলে পিকচারটা সুন্দর উঠতে চায় না, এই জন্য। তো আসেন হ্যাঁ যান লাঞ্চের সাদা ভাত দিয়ে, আমি সাদা ভাতই পছন্দ করি, খিচুড়ি টিচুড়ি আমি পছন্দ করি না তেমন একটা। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
লাগলো আমার রেসিপিটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সবাই সাকসেসফুল হতে পারবেন। একা একা কেউ কখনো কোনো দিন সাকসেসফুল হতে পারবো না ইউটিউব জগতে। সবাই সবাইকে সাপোর্ট করতেই হবে, না হলে হয় না। তা আশা রাখি আপুরা যাদেরকে ফলোয়ার্স করি তারা আমাকে ফলোয়ার্স করে দিবেন। এটা আর যদি ভালো না লাগে তাহলে তো কোনো কিছু করারও নাই, বলারও নাই, আপনাদের ইচ্ছা সেটা। আলহামদুলিল্লাহ শুকুর। তবে একদিন না একদিন সাকসেসফুল হতে পারবো আশা রাখি। আমার কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। তো আগামীকাল ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রহিল। আল্লাহ হাফিজ, মাসালামা, বাই। দুইবার বললাম।